আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। ভাইয়া, প্রথমে আপনার কাছে জানবো বাজারটা কিরকম যাচ্ছে আমাদের জনতা হাটে?
বলতে খাসি ছাগলের বাজারটা ওরকম ভালো নয়, মানে আছে মধ্যম,
বাজার খারাপ যাচ্ছে, মধ্যম কোয়ালিটি আছে না? আচ্ছা ভাইয়া, আপনি ব্যবসা করেন না আপনার বাসার ছাগল? আপনার বাসার ছাগল। এটা কি কি ছাগল?
মোটামুটি
তোতাপুরি কি ক্রস নাকি এটা? না একেবারে পিওর তোতাপুরি? তোতাপুরি না? আর ওইটা? এটাও তোতাপুরি। আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা ভাই?
দামটা হচ্ছে 50,000,
50,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ওজনটা কিরকম হতে পারে? এটার ওজন
20 কেজি, 20 কেজি প্লাস।
20 কেজি প্লাস ওজন হবে। 50,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কয় দাঁত ভাই? এক দাঁত করে। এ পর্যন্ত কেউ দাম বলছে?
হ্যাঁ বলছে।
কত টাকা দাম বলে? 35-40 হাজার টাকা দাম বলে। আচ্ছা, এই দুইটা এই দামে যদি বিক্রি করেন সেম লাভ হবে?
হবে অল্প
অল্প কিছু চাচ্ছেন যে এর চেয়ে একটু উপরে বিক্রি করার না? আচ্ছা ভাইয়া, দেখে শুনে বিক্রি করেন। আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো, ভালো, আপনিও ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। আজকে আপনার কাছে জানবো প্রথমে যে আমাদের হচ্ছে জনতা হাট, এটা সাথে খাসির বাজারটা কিরকম যাচ্ছে?
মোটামুটি ভালো যাচ্ছে, দাম স্বাভাবিক পর্যায়ে আছে, ক্রেতা আছে অনেক।
মোটামুটি ভালো যাচ্ছে না, স্বাভাবিক পর্যায়ে আছে, মানে ক্রেতা আছে হাটে। আপনি কি ব্যবসা করেন নাকি বাসার?
না, আমি বাড়িতে নিয়ে আসছি, আমার বাড়ি সরাতুল উত্তরপাড়া, সরাতুল উত্তরপাড়া বেলকুচি।
বাড়ি শুধু সাবাদপুর কোথায়? সরাতর উত্তর পাড়া না? আচ্ছা, দুইটা না, দুটো জোড়ায় বিক্রি করবেন না সাইন?
আমি চারটা নিয়ে আসছিলাম, দুইটা একটা বিক্রি হচ্ছে, তিনটা আছে।
লাভ হয়েছে ইনশাল্লাহ,
লাভ না, আমি বাড়িতে নিয়ে আসছি, কম করলেই লাভ।
সম্পূর্ণ লাভ, যা বিক্রি করবেন তাই লাভ।
আর সব লাভ।
আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এটা 25,000 ভাই।
25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ওজনটা কিরকম হবে?
এটা হচ্ছে আপনার এক মনের কাছাকাছি 38 কেজি ওজন আছে,
38 কেজি ওজন হবে। এটা কি একেবারে দেশি নাকি অরিজিনাল?
একবার অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি ছাগল।
4 দাঁত বয়স, 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত, মানে কোরবানির জন্য উপযুক্ত একটি ছাগল।
একবার
আচ্ছা, এই পর্যন্ত কেউ দাম বলছে নাকি?
হ্যাঁ বলছে 22,000 টাকা বলছে,
কত টাকা দাম বলে? 22,000 টাকা দাম বলে। এই দামে যদি বিক্রি করেন লাভ হবে?
লাভ হবে।
কিছু টাকা লাভ হবে। চাচ্ছেন যে এর চেয়ে একটু উপরে বিক্রি করেন। আচ্ছা, ওটা কি জাতের?
ওটাও দেশি একই,
এটাও একেবারে অরিজিনাল দেশি না? ওটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
ওটার দামও আপনার 25,000 টাকা হবে।
25,000 টাকা চাওয়া হচ্ছে। বিক্রি করবেন কত হলে?
ওটা আপনার 45 হলে ছেড়ে দেবেন।
জোড়া 45 হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ। একটু কম বেশি করার ব্যবস্থা আছে নাকি? 45, মানে 45-এর নিচে বিক্রি করবেন না।
না, একবার 45 হলে ছেড়ে দেবেন একবার।
অনেক সুন্দর কিন্তু, দেখতে শুনতে আগা গোড়া একেবারে সমান, কোনো খুঁত তো নাই, একেবারে নিখুঁত 4 দাঁত।
না না, একবার নিচে 4 দাঁত।
45,000 হলে ইনশাল্লাহ দিয়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
এটা আপনার খাসি না?
জি,
খাসির বাজারটা কিরকম যাচ্ছে আমাদের জনতা?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো যাচ্ছে। আপনি কি ব্যবসা করেন নাকি আপনার বাসার?
আমার বাসা
বাসার। আজকে কয়টা আনছিলেন?
একটাই নিয়ে আসছি,
এই একটাই। হাটে তোলা হয়েছে কত সময় হলো?
এই ঘন্টা এরকম।
ঘন্টাখানি, মানে প্রায় হাট তো শেষের দিকে না, আর কিছুক্ষণ হাট থাকবে।
জি,
আচ্ছা, বাজারটা যেহেতু মোটামুটি ভালো যাচ্ছে, এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
দাম চাচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা দাম চাচ্ছেন। ওজনটা কিরকম হতে পারে?
ওজন প্রায় 22।
কত?
23 কেজি।
23 কেজির মতো ওজন হবে। যাচ্ছে কয় দাঁত?
যাচ্ছে। 60।
মানে কোরবানির জন্য একেবারে উপযুক্ত একটি খাসি।
জি।
কম বেশি করার ব্যবস্থা আছে না ফিক্সড দাম এটা?
হ্যাঁ, কম বেশি করার ব্যবস্থা।
কতর মধ্যে হলে বিক্রি করবেন?
তো মনে করেন যে 17, 18।
17-18 হাজার টাকা হলে ইনশাল্লাহ বিক্রি করে দিবেন। এ পর্যন্ত কেউ দাম বলছে?
হ্যাঁ, বলছি।
কত টাকা দাম বলে?
16, 17 না 16, 16.5।
16.5 দাম বলে। আর আপনার টার্গেট হচ্ছে
টার্গেট মনে করেন 18।
18, মানে 1000 টাকা আপ ডাউন। 1000 টাকা হলে ইনশাল্লাহ সেল হয়ে যাবে। আচ্ছা কাকা, আসি, আসসালামু আলাইকুম।